আকামা নাই, কফিল উল্টা পাল্টা, মুদিরে উল্টা পাল্টা, কাজ আছে বেতন নাই। এই ডিপ্রেশন করতে করতে বহুত প্রবাসীর জীবন শেষ হয়ে গেছে। সুদের টাকা লাগায় বিদেশ যামু, নিজে রুজি করুম ইনশাল্লাহ। কন বাই যদি তিনটা থাকে, বিশ হাজার করে রুজি করলে পঁচিশ হাজার টাকা ঘরে খরচ করবেন, আর পঁচিশ আর তিরিশ কত, পঁয়ত্রিশ হাজার টাকা জমাইবেন। তিন বছর অপেক্ষা কইরা সাড়ে চার লাখ টাকা করবেন। এই টাকাটা দিয়া বিদেশের নাম লইবেন, বাড়তি টেনশন থাকবে না। আর সুদের টাকা লাগায় বিদেশ যাইবেন, কাজ না পাইলে এমাদার সুদের টেহার চাপ দিব, এমাদার বাড়ির থেকে আপনারা চাপ দিব, আপনি কাজ পাইতেন না। আমার সাথে ফলে আপনার ফলে আমার জোরে কইবা, প্রয়োজনে রিক্সা চালাম। ঠিক বলো? শরম আছে? শরম আছে? প্রয়োজনে রিক্সা চালামো, অটো চালামো, সিএনজি চালামো, মুদিমালের দোকানে কাপড়ের দোকানে চাকরি করুম, বেকারিতে চাকরি করুম, প্রয়োজনে মাটি কাটমু, এরপর সুদ খাইতাম। কারণ যদি আপনি অনেক ফলমান আছে বিদেশে টেহা জমা দেয়, জিগায় কই যাবি, কো পর্তুগাল যামু, কই দিন টেহা জমা দিছ, কয় এক বছর হইছে লাইন হইতেছে না, এক বছর জায়গা, দুই বছর জায়গা, তিন বছর জায়গা। হ্যাঁ বিদেশের আশা করতে করতে তিন বছর এমনি কাটাইছে, আজকানা কালকা, আজকানা কালকা, তার তিন বছর শেষ। কিরে তিন বছরের ভিতরে তুমি অপেক্ষা করো কেন? যখন বিদেশ থেকে খবর হইব তখন ওইলে হইব, এর ভিতরে আমরা বেকার থাকতাম না, কাজ করুম। তিন হাজার টাকা করে রুজি করলো তো অন্তত তিনটা বছরের ভিতরে মারে লইয়া শুটকির বর্তা দিয়ে খাইলো, আরাম আছে না নাই? আমার হারাম টাকা দিয়ে অতলাক পোলাও কুরমা খাওয়ার কোনো দরকার? আমার হালাল দরকার। কথা কোন ঠিক কিনা? যদি হালাল দরকার হয়, এই যে এই যে যে কথাগুলো বলছি, এই কথাগুলো কি ওয়াজ আপনারা শুনেন? আমি যে পরামর্শ দিছি কি আমি তো দিতাছি প্রতি মাহফিল। মা বাপ শুনেন, আমি একটা কথা বলি আপনাদেরকে, রাগ করেন না। এই যে পোলাপানগুলো এখানে আছে, এইট পাস করলে বিদেশের নাম লয়। আচ্ছা এটা কি বিদেশ যাওয়ার সময় হইছে? কথা কোন হইছে? হইছে না। আপনার আল্লাহর হস্তে মা বাপটারে টেনশনে ফেলাইেন না। প্রয়োজনে ফেলইন আছে না ফেলইন, ফেনার মধ্যে দিয়া দিয়া মাছ মেরা খামো। আমার একবার সেদিন জিগা, আপনি যদি ওয়াজ না তাহে কি তা করবাই না? যদি মার্কেট না তাহে, আচ্ছা মার্কেট না থাকলে আমি মাটি কেটে ভাত খামো। আমার ছাত্র জীবনে আমি কাজ নিয়ে আর শরমাইতাম না। আমি ফার্স্ট জেলে যখন পড়ি তখন আমার হাঁসের লাগে শামুক আনি। ডিগ্রিতে পড়া অবস্থা, ঢাকার থেকে আয়া আয়া ঢাকার থেকে কিছুদিন থাকলে ফর্সা হইতো না আগে, ওখান কিন্তু আবহাওয়া একরকম হয়েছে গা। মানে গ্রামে থাকলে ফর্সা বেশি, ঢাকা থাকলে আর কালাও। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, এটা এখন উল্টো গেছে গা। তো ঢাকার থেকে আইলে একটু চেহারাটা ফর্সা ফর্সা হইতো না।